হজ যাত্রীদের ভ্যাকসিন দেওয়া হলো। সৌদি আরব সরকার 2025-এর ফেব্রুয়ারি মাস থেকেই হজ যাত্রীদের জন্য ইনফ্লুয়েঞ্জা, মেনিনজাইটিস ও পোলিওর মতন টিকা বাধ্যতাকরণ করেছে। সৌদি আরব ভ্রমণের কমপক্ষে 10 দিন আগে টিকা নিতে হবে। এটি সৌদি আরব প্রবেশের জন্য টিকা নেওয়ার সনদও সঙ্গে রাখতে হবে বলেও জানানো হয়েছে সৌদি আরব সরকারের পক্ষ থেকে। আর সেই সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশনার কথা মাথায় রেখে মঙ্গলবার DIAMONDHARBOUR স্বাস্থ্য জেলার উদ্যোগে DIAMONDHARBOUR মেডিকেল কলেজ হাসপাতালে অডিটোরিয়াম হলে কাকদ্বীপ, নামখানা, DIAMONDHARBOUR, সাগর সহ জেলার আরও বিশেষ কিছু জায়গা থেকে প্রায় 141 জন হজ যাত্রীদের ভ্যাকসিন দেওয়ার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন DIAMONDHARBOUR মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাদিক মল্লিক, DIAMONDHARBOUR জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জয়ন্ত কুমার। এছাড়াও এই ভ্যাকসিন ক্যাম্পের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ডেপুটি এইচএস ডক্টর সোনালী দাস ও ডক্টর আকবর হোসেন সহ বিশিষ্ট সিনিয়র সাংবাদিক কিংশুক ভট্টাচার্য প্রমুখেরা। এছাড়াও ভ্যাকসিন ক্যাম্পে স্বাস্থ্য পরীক্ষা করার জন্য উপস্থিত ছিলেন ডক্টর মেহবুব হোসেন, আলিফ ইসলাম, ডক্টর সৌরভ হালদার সহ সকল স্বাস্থ্যকর্মীরা।
প্রত্যেকবারের মতো এবারেও আমরা DIAMONDHARBOUR মেডিকেল কলেজে হজ যাত্রীদের জন্য টিকা অর্থাৎ ভ্যাকসিনেশনের ব্যবস্থা করা হয়েছে, যাতে তাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে। আমরা টোটাল 141 জনের এখানে ব্যবস্থাটা করেছি কাকদ্বীপ বা DIAMONDHARBOUR সাগর।
DIAMONDHARBOUR থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।